আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন প্রশ্নে যদি বলা থাকে কোনো লেনদেনে যে নগদ ৮০,০০০ টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করা হলো, তো এই লেনদেনটি হিসাব সমীকরণের কোন কোন উপাদানের উপর প্রভাব বিস্তার করবে লক্ষ্য করি। এই যে জনাব হাসান নগদ ৮০,০০০ টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করেন, তো এই লেনদেনের দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদ টাকা বৃদ্ধি পাবে। ব্যবসাতে যদি নগদ টাকা নিয়ে আসে তো নগদ টাকা বৃদ্ধি পাবে, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পাবে মানে কি, এই যে এ বৃদ্ধি পাবে, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে যার ফলে এ বৃদ্ধি পেয়েছে, এ মানে অ্যাসেটস বোঝায়। আবার অপরদিকে যেহেতু মালিক নিজে টাকাটা নিয়ে আসছে তো মূলধন বৃদ্ধি পাবে, তো মূলধন বৃদ্ধি পেলে আবার ও ই বৃদ্ধি পায়, ও ই মানে ওনার্স ইকুইটি, মালিকানা সত্ত্ব। অর্থাৎ এই লেনদেনে একদিকে নগদ টাকা বৃদ্ধি পাবে মানে এ বৃদ্ধি পাবে, আবার আর একদিকে মূলধনের বৃদ্ধির ফলে এই ও ই বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। এখন আমরা যদি এটা ছকের মাধ্যমে দেখি, এরকম ছকের মাধ্যমে দেখি, তাহলে দেখি কোথায় কোথায় বৃদ্ধি পাবে। এই যে নগদ টাকা বৃদ্ধি পাবে এবং এই মূলধন বৃদ্ধি পাবে, অর্থাৎ নগদ ৮০,০০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করার ফলে একদিকে নগদ টাকা বাড়বে, সেজন্য নগদের সাথে যোগ হবে হিসাব সমীকরণের ছকের মধ্যে, আর অন্যদিকে এই যে মালিকানা সত্ত্ব বা মূলধনের সাথে যোগ হবে, নগদ প্লাস মূলধন বা মালিকানা সত্ত্ব প্লাস।